ঘাটাল মহকুমায় লাগাতার বৃষ্টিতে নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যেই ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত 10টি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন। ঘরবাড়ি, রাস্তা, দোকানপাট সবই জলের তলায়। লক্ষাধিক মানুষ এখন জলবন্দী অবস্থায় জীবন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতেই মানুষের একমাত্র ভরসা হয়ে উঠেছে সরকারি নৌকা। জলবন্দী এলাকাগুলোতে যাতায়াত চালু রাখতে প্রশাসনের তরফে বিনামূল্যে নৌকা পরিষেবা চালু করা হয়েছে। ঘাটাল ব্লকে চালু করা হয়েছে 25টি নৌকা, পৌর এলাকায় চলছে আরও 12টি নৌকা। পাশাপাশি দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর ও নাড়াজোলে নামানো হয়েছে 5টি নৌকা। উদ্ধার কার্যে ব্যবহার হচ্ছে 9টি স্পিড বোট। ঘাটাল শহরের 2 নম্বর ওয়ার্ডের আগোড়া চাতালে পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে 4টি নৌকার পরিষেবা। এই নৌকাগুলোতে বন্যা দুর্গত মানুষের পাশে পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারি খেয়া পয়সা লাগে না, পূর্ত দপ্তর লেখা বোর্ড ঝুলিয়ে রাখা হয়েছে। জলের মধ্যে শহর থেকে গ্রামে কিংবা গ্রাম থেকে শহরের দিকে যাত্রী বোঝাই নৌকা নিয়মিত চলাচল করছে। বহু এলাকা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ায় এই নৌকাগুলো এখন সাধারণ মানুষের বাঁচার আশ্রয়। প্রশাসনের তৎপরতায় দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। জলবন্দী মানুষের কাছে এই সরকারি জলযানই এখন একমাত্র যাতায়াতের ভরসা। প্রশাসনের দাবি, যতদিন পরিস্থিতি না স্বাভাবিক হচ্ছে ততদিন এই পরিষেবা চালু থাকবে।
এই যে নৌকাতে যাচ্ছি,
কতটা জল
জল এখানে মানুষের উপরে জল, এক মানুষের উপরে জল এখনো বাড়ছে।
বাড়ছে? কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে ঘাটা বাজার যাওয়ার সমস্যা হচ্ছে, খাটাখানি সব বন্ধ।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়াই তো এই যাচ্ছে, এবার যা টুকটাক বাজার করলে যায় হচ্ছে।
পরিবারের কতজন সদস্য?
আচ্ছা, 10 জন আছে।
কি খাচ্ছেন তাহলে এখন?
আর কি খাবো, যা জুটছে এখন তাই খেতে হবে, এখন উপায় কি আছে?
কাজকর্ম বন্ধ?
কাজকর্ম সব বন্ধ।
কত বছর দেখছেন বন্যা ঘাটালে?
আমার জ্ঞান থেকে দেখছি আজ বোধ হয় 50-60 বছর হয়ে গেল।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা?
আর কবে মিটে তার কোনো বলা যাচ্ছে না, ওসব কোনো বলা যাচ্ছে না, হবে হবে করছে, তার কোনো ইয়ে হচ্ছে না।
মাস্টার প্ল্যান?
পক্ষ থেকে।
ঘাটাল ব্লকে 10টি পঞ্চায়েত, দাসপুর ওয়ানের নারাজল এবং রাজনগর দুটি পঞ্চায়েত জলের তলায়। ঘাটাল মিউনিসিপ্যালিটি 12টি ওয়ার্ড, খড়াট মিউনিসিপ্যালিটির 3টি ওয়ার্ড এখন জলমগ্ন আছে। আমরা এই সমস্ত অঞ্চলে রান্না করা খাবার দিচ্ছি, মেডিকেল ক্যাম্প চলছে, প্রাণী চিকিৎসা ক্যাম্প চলছে, পানীয় জল ডিস্ট্রিবিউট করা হচ্ছে, 238টি ট্যাঙ্ক আছে, একটি এমটিইউ বসানো আছে এবং বিদ্যুৎ দপ্তরের সঙ্গে আমাদের যোগাযোগ থাকছে। এখন অবধি কিন্তু কোনো জায়গাতে সেভাবে কাট অফ করতে হয়নি। যদি আরও জল বাড়ে তাহলে হয়তো বেশ কিছু জায়গাতে বিদ্যুৎ সংযোগ বন্ধ করতে হতে পারে।
স্যার, সরকারি নৌকার কথা বলি।
সরকারি নৌকা আমাদের ঘাটাল ব্লকে 25টা দেওয়া আছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিতে 12টি দেওয়া আছে। এছাড়া পিডব্লিউডি চাতালে 4টি নৌকা দিয়েছে, এখন আমাদের ময়রাপুকুর চাতালে। আমাদের রাজনগর নারাজলে 5টি নৌকা দেওয়া আছে এবং আমাদের কাছে এনডিআরএফ, এসডিআরএফ এবং উদ্ধারকারী দল মিলিয়ে 9টি নৌকা আছে, রবারের নৌকা।
স্যার, জল বাড়ছে?
জল এই মুহূর্তে খুব বাড়ছে না, একটা জায়গায় আছে, তবে জলটা রাত্রে অনেকটা বেড়েছে, কাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত এখন 8.09, এই জায়গাটাতে স্টেবল হয়েছে আবার এসে।
স্যার, বৃষ্টির কোনো সম্ভাবনা বা ডিভিসি থেকে জল?
বৃষ্টি যদি হয় আগামী 2-3 দিনে বৃষ্টির সম্ভাবনা আছে, হালকা বৃষ্টি। যদি ভারী বৃষ্টি হয় এইসব দিকে তাহলে আবার বন্যা পরিস্থিতির অবনতি হবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।